Welcome everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনারা আজকে দেখতেছেন যে স্ক্রিনে যে ছাদটা ঢালাই করা আছে, এই ছাদটা কিন্তু দুই রুমের একটা ছাদ। ছয়টি কলম দিয়ে দুইটা রুম করে এক এক একতলা একটি কলম বাড়ির ছাদ। এই ছাদে যে রডগুলো ব্যান্ডিং করা হয়েছে খুবই সুন্দরভাবে রডগুলো ব্যান্ডিং করা হয়েছে। এই ছাদে যে রডের যে কিরাংটা টানা হয়েছে, এই কিরাংটা কিন্তু খুবই সুন্দর করে টানা হয়েছে। নতুন নিয়মে কিন্তু ছাদ ঢালাই। এই ছাদটা ঢালাই দিতে গেলে কিন্তু এই ছাদে কিন্তু বিম আছে। বিম ঢালাই করতে গেলে কিন্তু অবশ্যই ভাইব্রেটার ইউজ করতে হয়। ভাইব্রেটার ইউজ না করলে কিন্তু ছাদ ঢালাই দেওয়া যায় না। অবশ্যই আপনারা ছাদ ঢালাইয়ের সময় বিম যদি থাকে তাহলে অবশ্যই ভাইব্রেটার ইউজ করতে হবে, অবশ্যই ভাইব্রেটার নিয়ে আসতে হবে। এবং এই বিমে ভাইব্রেটার ইউজ না করলে কিন্তু অনেক সময় দেখা যায় বিমের কাঠ কিংবা বোর্ড খোলার পরে অনেক জায়গায় হানিগাম বেরোয়, অনেক জায়গায় দেখা যায় যে রডও বেরিয়ে আসে। এই কারণে কিন্তু আপনাদের ভাইব্রেটার মারতে হবে, ছাদে ভাইব্রেটার মারতে হবে, মাস্ট আপনাদের ভাইব্রেটার ব্যবহার করতে হবে। এই জন্য আপনাদের রিকভারি করে বলবো যে আপনারা ছাদ ঢালার সময় অবশ্যই ভাইব্রেটার ইউজ করবেন এবং অবশ্যই ভাইব্রেটার নিয়ে আসবেন। ভাইব্রেটার নিয়ে আসতে কিন্তু বেশি পয়সা, বেশি টাকা খরচ, মানে বেশি আর কি অ্যামাউন্ট লাগে না। এই জন্য আপনারা ভাইব্রেটারটা ইউজ করবেন। আর এই ছাদটা ঢালাই দেওয়া হচ্ছে কিন্তু এক মাথায় পাঁচ ইঞ্চি আর এক মাথায় কিন্তু সাড়ে চার ইঞ্চি। কেন এই সাড়ে চার ইঞ্চি আর কেন এই পাঁচ ইঞ্চি দেওয়া হচ্ছে? কারণ এক মাথা উঁচু থাকবে আর এক মাথা ছাও থাকবে। এই যে মাথায় সাড়ে চার ইঞ্চি থাকবে সেই মাথা থেকে কিন্তু পানিটা, ছাদের যে পানিটা হবে সেই পানিটা কিন্তু নিচেই নামবে। আর সেখানে আমরা দুটো পয়েন্ট রেখে দেবো, সেই পয়েন্ট দ্বারাই কিন্তু সেই পানিটা আমরা নিচেই পাইপের সাহায্যে নিচে নামাই দেবো। এই জন্য আপনাদের রিকভারি করে একভাবে বলবো যে আপনারা এমন ছাদ ঢালাই দিতে গেলে একটা দক্ষ মিস্ত্রি নেবেন। দক্ষ মিস্ত্রি নিলে কী হবে, আপনার ছাদটা খুবই সুন্দরভাবে ঢালাই দেওয়া হবে এবং আপনার ছাদটা ঢালাইয়ের সময় যেখানে যতটুকুই মা মানে ঢালাই লাগবে তো সেখানে কিন্তু ততটুকুই ঢালাই দেওয়া হবে, ঢালাই দেওয়া হবে। আর একটা জিনিস, যে ছাদ যখন ঢালাই করবেন তখন অবশ্যই আপনারা ছাদটা চেক দেবেন যে ছাদটার লেভেল আছে কি না, ছাদটা লেভেলিং করা হয়েছে কি না, এই জন্য একটা চেক দেবেন। এবং নিচে যে বাঁশগুলো মারা রয়েছে সেই বাঁশগুলো ঠিকঠাক আছে কিনা সব কিছুই চেক দিয়ে কিন্তু ছাদটা ঢালাই করবেন। ছাদটা ঢালার আগে আগ দিয়ে কিন্তু আপনার বিদ্যুৎ লাইনের কাজের লাইনটা দেখে নিতে হবে যে আপনার যে এই লাইনের কোনো সমস্যা আছে কিনা, কোনো কাজ বাকি আছে কিনা, এগুলো দেখে নিয়ে তারপরে কিন্তু ছাদটা ঢালাই দিতে হবে। আর ছাদ ঢালাইয়ের সময় অবশ্যই ব্লক ব্যবহার করতে হবে। ব্লক ব্যবহার না করলে কিন্তু আপনার ছাদ ঢালাই ভালো হবে না। এই জন্য আপনারা অবশ্যই ব্লক ব্যবহার করবেন। ছাদটা ঢালাই দেওয়া হচ্ছে, দেখেন এখানে যে ঢালাই মেশিনে ঢালাই মাখানো হচ্ছে, এই ঢালাই মেশিনটা একটু দেখেন। এখানে যে চারটে করে এই ছয়টা করে খোয়া এবং তিনটা করে বালি, দুটা করে কুষ্টিয়ার।